Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Messi is going to take the ball, stop Messi.
দুই হাজার সতেরো আঠারো মৌসুমের দিকে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনার বিপক্ষে মাঠে নামার আগে প্রতিপক্ষরা বলতেন, বার্সেলোনাকে থামাতে চাও, মেসিকে থামিয়ে দাও, বার্সেলোনা থেমে যাবে। আর এখন স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে খেলতে নামার আগে প্রতিপক্ষরা ভাবনায় রাখে, জুলিয়ান আলভারেজকে আটকিয়ে দাও, অ্যাথলেটিকো মাদ্রিদ থেমে যাবে। বলতে পারেন, চাঁদের যেমন নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোতেই হয় আলোকিত, তেমনি এখন অ্যাথলেটিকো মাদ্রিদ জুলিয়ান আলভারেজের আলোতেই হচ্ছে আলোকিত। চ্যাম্পিয়ন্স লিগের সান্তিয়াগো বার্নাবিউতে দুর্দান্ত এক গোল করেছিলেন জুলিয়ান আলভারেজ। আর আলভারেজের এমন চোখ ধাঁধানো গোলেই রিয়াল মাদ্রিদের বিপক্ষে চোখে চোখ রেখে কথা বলেছিল মাদ্রিদ শহরের অপর ক্লাবটি। শুধু ওই একটা ম্যাচই নয়, বরং পুরো মৌসুম জুড়ে অ্যাথলেটিকো মাদ্রিদ যে আকাশে উড়ছে তার অন্যতম কারিগর এই আর্জেন্টাইন। বলতে পারেন একা কাঁধে পুরো দলকে টেনে নিয়ে যাচ্ছেন স্পাইডারম্যান। এইটা যেন আরও একবার প্রমাণিত হলো অ্যাথলেটিকো মাদ্রিদ বনাম গেটাফের বিপক্ষে ম্যাচে। এক আলভারেজ নিষ্প্রভ থাকাতে ম্যাচ হেরে বসল ডিয়াগো সিমোয়েনের দল। আর এই হারের মধ্য দিয়ে লিগ টাইটেল পুনরুদ্ধারের যে স্বপ্ন জ্বলজ্বল করছিল সেটাই অনেকটা নিভে গেল এই ম্যাচের মধ্য দিয়ে। যদি শেষ পর্যন্ত আর কোনো ড্রামা না হয় তবে লা লিগা এবারও থাকছে দুই স্প্যানিশ জায়ান্টের মাঝে। Football মাঠে মহাতারকারাও বাজে দিন কাটায়, এটাই football ভালো আর মন্দের মিশেলে গড়া। সেই কারণেই football হয়ে ওঠে খেলার চেয়েও বেশি কিছু। তবে তারকা ফুটবলারদের দিন যখন খারাপ যাবে তখন তারকাদের সাহায্য করতে হবে সতীর্থদের, ছোট্ট ছোট্ট ইম্প্যাক্ট তৈরি করতে হবে যাতে করে তারকারা স্পেস পেয়ে যায়। আর বর্তমান football দুনিয়ার তারকা ভিনিসিয়াস কিংবা এমবাপ্পেদের কথাই ধরুন না, দিন যখন তাদের খারাপ যায় তখন আমরা কি দেখি? Jude Bellingham, Luka Modric, Fede Valverde, এমনকি ডিফেন্স থেকে ওভারল্যাপিং করে মেন্ডি পর্যন্ত প্রতিপক্ষের রক্ষণে চওড়া হয়, আর তখন ভিনি অথবা এমবাপ্পেরা স্পেস পেয়ে জ্বলে ওঠেন। কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদে আলভারেজকে এমনভাবে সহযোগিতা করার কেউ নেই, যা কিছু করার তাকে একাই করতে হচ্ছে, একাই লড়তে হচ্ছে। আর্জেন্টাইন তারকা ফ্লপ থাকলে কখনো ভিনি এমবাপ্পের মতো সহযোগিতা পান না সতীর্থদের কাছ থেকে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটার কথাই ধরুন না, পিছিয়ে পড়া ম্যাচেও ডিফেন্সিভ স্ট্র্যাটেজিতে খেলছিলেন সিমোয়নে, তখন একাই মাদ্রিদ রক্ষণকে চোখে সরিষার ফুল দেখিয়ে যাচ্ছিলেন স্পাইডারম্যান। গোলটাও তো করলেন একক প্রচেষ্টায়, সতীর্থদের কাছ থেকে ন্যূনতম সহযোগিতাটাও পাননি তিনি। গেতাফের বিপক্ষে একেবারে বাজে দিন কাটিয়েছেন তিনি। আর আলভারেজ বাজে দিন কাটাতেই যেন তাসের গুটির মতো ভেঙে পড়ে যায় অ্যাথলেটিকো, দুই এক ব্যবধানে হেরে যায় ম্যাচ। হ্যাঁ, ভিনিসিয়াস এমবাপ্পেরা যেমন সহযোগিতা পাচ্ছেন সতীর্থদের কাছ থেকে, তেমন করে সহযোগিতা পাচ্ছেন না আলভারেজ। আলভারেজকে লড়াইটা করতে হচ্ছে একাই। যেখানে ভিনিসিয়াস এমবাপ্পেরা খেলেন রিয়ালের তারকা ভরপুর দলে, সেখানে অ্যাথলেটিকোর মতো অপেক্ষাকৃত দুর্বল দলের জার্সিতে মাঠ মাতাচ্ছেন আলভারেজ। এখন বলুন তো, কার্যকারিতাতে কে সেরা, ভিনি এমবাপ্পে নাকি আলভারেজ?